হ্যালো স্টুডেন্টস, এই মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর ইংলিশ থেকে দেখো এসে পড়াবো, ঠিক আছে? দেখো, এসে বলতে কি বলা হয়? এসে হচ্ছে intellectual inquiry and moral reflection, ঠিক আছে? তো এসে নিয়ে আজকের ক্লাস তোমাদের আলোচনা করব। ভীষণ ছোট বাট পাওয়ারফুল একটা টপিক, এটা একটা লিটারারি ডিভাইস। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো কি বলেছে, An essay is a short piece of writing that presents the author's personal viewpoint on a particular subject. দেখো এসের ব্যাপারে কি হচ্ছে, এসে হচ্ছে মানে অথার যখন কোনো একটা পার্টিকুলার বিষয় নিয়ে, কোনো একটা পার্টিকুলার বিষয়ের ওপর অথার যখন তার পার্সোনাল ভিউটা রাখে, মানে ভীষণ শর্টে তিনি তার ওপিনিয়নটা রাখেন কোনো একটা বিষয় সম্পর্কে, তো সেটাকে হচ্ছে এসে বলা হয়। It serves as a tool for intellectual inquiry and moral reflection, allowing writers to explore ideas, question belief, and express arguments logically and thoughtfully. ঠিক আছে? তো কি বলেছে, এই যে এসে, এটা হচ্ছে একটা টুল হিসেবে কাজ করে, কিসের? ইন্টেলেকচুয়াল ইনকোয়ারি এবং মোরাল রিফ্লেকশনের একটা টুল হিসেবে কাজ করে, যেটা রিডারদের মানে রাইটারকে সরি রাইটারকে সাহায্য করে কি করতে, এক্সপ্লোর করতে বিভিন্ন রকমের আইডিয়া সম্পর্কে, তারপরে বিভিন্ন রকমের কোয়েশ্চেন মানে বিভিন্ন রকমের প্রশ্ন এবং সেই প্রশ্নগুলো সম্পর্কে হচ্ছে মানে নিজের যে একটা বলবো যে একদম যে দৃঢ় একটা বিশ্বাস সেটা, এবং হচ্ছে নিজের আর্গুমেন্ট এক্সপ্রেস করতে সাহায্য করে, সেটা লজিক্যালি হোক বা থটফুলি হোক, ঠিক আছে? Essay often combine reason, emotion and observation, making them both analytical and expressive. তো এসের মধ্যে কিন্তু আমরা কম্বাইন দেখি, কিসের কম্বাইন দেখি? রিজন, তারপর ইমোশন, অবজারভেশন, এই সমস্ত কিছুর কিন্তু কম্বিনেশন আমরা দেখতে পাই এসেতে, এবং এর ফলে এসে কি অ্যানালাইটিক্যালও হয় এবং এক্সপ্রেসিভও হয়, ঠিক আছে? Originating in the sixteenth century with Michael de Montaigne, এই যে সিক্সটিন সেঞ্চুরিতে কিন্তু এই এসের শুরুটা হয়, ইনি হচ্ছেন এই এসেটা শুরু করেছিল। The essay became a platform for personal insight, মানে ব্যক্তিগত যে অভিমত বা ব্যক্তিগত যে দৃষ্টিভঙ্গি বলতে পারো, অ্যান্ড ফিলসফিক্যাল মেডিটেশন হিসেবে কিন্তু এই এসেটা হচ্ছে অরিজিনেট হয় সিক্সটিন সেঞ্চুরিতে। Later writers like Francis Bacon, Charles Lamb, George Orwell use the form to address social, political and ethical issue. তো প্রথমে কিন্তু এসে একটা ফিলসফিক্যাল মেডিটেশন হিসেবেই ছিল, বাট পরবর্তীকালে যে এসেসটা ছিল লাইক চার্লস ল্যাম্ব আছে, ফ্রান্সিস বেকন আছে, জর্জ অরওয়েল আছে, এরা কিন্তু কি করে, এরা পরবর্তীকালে এসেতে কিন্তু নতুন নতুন কিছু ফর্ম নিয়ে আসে, যেরকম সোশ্যাল, পলিটিক্যাল এবং এথিক্যাল ইস্যু নিয়ে তারা কিন্তু লিখতো, ঠিক আছে? তারা তাদের লেখার মধ্যে political issue, social issue, ethical issue সবই তারা রাখতো।
Essay can be formal, aiming for objectivity and logic, or informal, focusing on personal tone and experience. দেখো, এসে ফর্মাল হতে পারে। ফর্মাল মানে হচ্ছে যে যেটা হচ্ছে তোমার লজিক থাকবে যেখানে, সেখানে হচ্ছে অবজেক্টিভিটি থাকবে, অথবা ইনফর্মালও হতে পারে। ইনফর্মাল মানে কি? যেখানে পার্সোনাল এক্সপিরিয়েন্স বা পার্সোনাল হচ্ছে ইমোশনটাকে দেখানো হয়, সেরকম হতে পারে। মানে এসে ফর্মালও হতে পারে, ইনফর্মালও হতে পারে। Regardless of style, essay stimulate critical thinking and uh, invite readers to consider different perspective. তো এসের যে স্টাইলটা সেটা এতটা সুন্দর বা এত ভালো যে এটা হচ্ছে মানুষের কি, মানুষকে ক্রিটিক্যালি ভাবতে সাহায্য করে, মানুষকে বিভিন্ন রকমের, মানুষকে তার নিজস্ব মানে বিভিন্ন পার্সপেক্টিভ এ আর কি ভাবতে সাহায্য করে থাকে মানুষকে। As a flexible and reflective literary form, the essay continues to engage minds in the pursuit of truth, value and understanding. তো একটা লিটারারি ফর্ম হিসেবে এটা এটা বিখ্যাত একটা ইম্পর্টেন্ট লিটারারি ফর্ম বলতে পারো এসেকে। অ্যাজ লিটারারি ফর্ম এসে কি করে? এসে কিন্তু মানুষকে সত্যি মানে সত্যর পথে বা সত্যিটাকে এক্সপ্লোর করতে সাহায্য করে, তারপর হচ্ছে মানুষকে মোরাল ভ্যালু শেখায় এবং মানুষকে কিন্তু বুঝতে সাহায্য করে, ঠিক আছে? তো এই ছিল তোমাদের পুরো এসেটা, ভীষণ ছোট কিন্তু ভীষণ পাওয়ারফুল একটা লিটারারি ফর্ম, ঠিক আছে? আচ্ছা দেখো, দুটো নাম্বার দেওয়া আছে এখানে, শেষে দুটো নাম্বার আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা কোনো একটি নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।